Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার দুর্গাডাঙ্গাতে। তো দুর্গাডাঙ্গাতে আমরা ইতিপূর্বে আরো অনেকবারই আসছিলাম রিফাত ভাইয়ের যেই প্রবাস বন্ধু পোলট্রি ফিড এবং চিক্স রয়েছে তার প্রতিবেদন আপনাদেরকে দেওয়ার জন্য। তিনি প্রতিবারই নতুন নতুন পরামর্শ এবং খুব চমৎকার পরামর্শগুলো আপনাদেরকে দিয়ে থাকেন যে মুরগি লালন পালন করলে কীরকম লাভ হবে, কি আর আপনারা কিভাবে মুরগি লালন পালন করবেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটি বিষয় তুলে ধরবো যে জিরো দিন থেকে ডিম পাড়া পর্যন্ত মুরগির বাচ্চাকে কি কি ভ্যাকসিন করবেন, আর এক মাস এক হাজার মুরগি লালন পালন করাতে লালন পালন করলে ডিম পাড়া পর্যন্ত কত টাকা খরচ হবে, আর প্রতি মাসে তা থেকে আপনারা কত টাকা আয় করতে পারবেন, আর আপনারা কিভাবে এই মুরগিগুলো লালন পালন করবেন সেই বিষয়ে আমি রিফাত ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। তাহলে চলেন দর্শক, আমরা রিফাত ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই।
Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। করোনার ভিতরেও আল্লাহ তাআলা ভালো রাখছে একটু।
তো আমরা সবাই করোনার ভিতরে একটু আতঙ্কে আছি, তারপরে আমরা মাঠ পর্যায়ে কাজ করতেছি।
আচ্ছা,
তো এখন আপনার এই মুরগির খামারের কি অবস্থা?
আসলে কি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এ রোগ থেকে মুক্তি দান করুক। আপনিও নরসিংদী থেকে আসছেন, আধুনিক কৃষি টিভিকে এই জন্য অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিকবাদ জানাই। আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার এখানে যেগুলো দেখতেছেন আপনার, এটা আমার faumi murgi, প্রায় আজকে নব্বই দিন প্লাস, পঁচানব্বই দিন চুরানব্বই দিন বয়স আর কি আছে। আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো রিফাত ভাই, আমরা সবসময় আপনার কাছ থেকে মানে অনেক পরামর্শ পাই, আমরা পরামর্শমূলক ভিডিওগুলো আপনার মানে করে থাকি আপনার কাছ থেকে। তো আজকে আমাদের দর্শকদের কি কি পরামর্শ দিবেন?
আসলে আজকে আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করবো যে এক হাজার মুরগি লালন পালনের যে লাভ লস এবং আমাদের এক হাজার মুরগি পালন করতে গিয়ে ভ্যাকসিনের কি মানে কি পর্যায়ে ভ্যাকসিন করতে হয়, এবং কীভাবে ভালো প্রোডাকশনটা পাবো, এই বিষয় নিয়ে আলাপ করবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো তো আপনার এখানে যে আমরা মুরগিগুলো দেখতেছি, এই মুরগিগুলা মানে বয়স কতদিন আর এখানে কতগুলো আছে?
এখানে আমার মুরগি আছে এক হাজার আপ বলতে এক হাজার দশ থেকে পনেরো পিস মুরগি আছে অলরেডি। আমার এই মুরগিটা একটা সিলেটের লন্ডনী ভাই, উনি আমাকে দীর্ঘ তিন মাস আগত আগে আর কি আমাকে টাকা বুক করছিল যে ভাই আপনি মুরগিটা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করার পর আমাকে হ্যান্ড ওভার করবেন।
আচ্ছা
উনি টাকাও পেড করে দিয়েছে অলরেডি। ইনশাল্লাহ আমরা চার থেকে পাঁচ দিনের ভিতরে মুরগিটা শিফট করবো না, জায়গাটা রেডি হয়ে গেছে।
আচ্ছা
তো এখানে আমার মুরগি আছে বর্তমানে এক হাজার।
আচ্ছা,
এটা আমার শেডটা দেখতেছেন, এটা আমার দুই হাজারের শেড এবং এটার স্কোয়ার ফিট হলো যে একটা মুরগির জন্য দেড় স্কোয়ার ফিট করে, এটা হলো তিন হাজার স্কোয়ার ফিট আছে। তো মাঝখানে আমি একটা পার্টিশন দিই, ওখানে আবার বাচ্চা উঠাবো, এই মুরগিটা চলে গেলে আবার পর্যায়ক্রমে এভাবে চলবে আর কি।
তার মানে এগুলো আপনি সিলেট পাঠাবেন, ওর জন্য তৈরি করতেছেন, মানে রেডি করতেছেন।
জি জি জি, শুধু সিলেটি ভাইয়া নয়, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার প্রবাসী ভাইরা যারা আছে, নারী উদ্যোক্তা আছে, তারা তো আসলে কি একটা জিনিস বোঝে যে অনেকে মুরগির বাচ্চা কেনার পরে কিন্তু তারা লাভ লসটা বোঝে না এবং তারা কোনটা আসল জিনিস তারা ওইটা বোঝে না।
আচ্ছা
তবে আপনাদের মাধ্যমে যে ভিডিওগুলো আমাদের প্রচার হয়েছে, খামারিরা দেখার পরে তারা আমাকে আগ্রহের সাথে কল দেয় এবং তাদের সাথে পরামর্শক্রমেই কিন্তু আমি মুরগিগুলো রেডি করে দিই।
আচ্ছা
তো আপনার হচ্ছে এইভাবে এক পর্যায়ে তারা মুরগিগুলো নিয়ে যায় এখান থেকে।
আচ্ছা, তো এটা আপনি তিন মাস বয়সে পাঠাবেন নাকি আরেকটু বেশি সময়ে?
তিন মাস প্লাস হয়ে গেছে মোটামুটি, আপনার পাঁচ দিন বয়স চার পাঁচ দিন হয়ে গেছে, আর পাঁচ দিনের ভিতরে পাঠিয়ে দেবো, মানে সাড়ে তিন মাসের কাছাকাছি আর কি
ও, সাড়ে তিন মাসে এগুলো মানে ওনার জন্য ডেলিভারি দিবেন না?
ডেলিভারি করবো। জি জি জি
আচ্ছা, তো এই যে তিন মাস লালন পালন করলেন, তিন মাসে যে ভ্যাকসিনগুলো করা লাগে বা যত্নটা কিভাবে নিছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
জি জি। আসলে কি আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমার যারা খামারি ভাইয়ের আছে, নতুন এবং পুরাতন যারা আছে এবং অনেক দিন থেকে যারা কাজ করে, তাদেরকে আমি একটা কথাই বলি যে মুরগি যদি আপনারা যে কোনো মুরগি, সেটা ফার্মি হোক, আর আই আর হোক, অস্ট্রালব হোক, দেশি মুরগি হোক, যদি প্যারেন্টস করতে চায়, প্যারেন্টস শব্দের অর্থ অনেকে বোঝে না, মা এবং বাবা, যেখান থেকে সব কিছু আসে, এই মুরগিটাকে প্যারেন্টস মানে এটা একটা বিডার মুরগি যদি তৈরি করতে চায়, এখান থেকে যদি দীর্ঘ লং টাইম সে যদি ডিম নিতে যায়, অবশ্যই তাকে ভ্যাকসিনগুলো পুঙ্খানুভাবে করতে হবে। যেমন ডে ওয়ান চিক্স, মানে একদিন থেকে একদিনে মারেক্স, বারো ঘন্টার ভিতরে আমরা মারেক্স করতে হবে এবং সাথে যদি এক থেকে তিন দিনের ভিতর এসিআই একটা ভ্যাকসিন নিয়ে আসছে আইবার্ট, মানে ঠান্ডাজনিত সমস্যার কারণে, ওটা আপনি স্প্রে করে দিতে পারেন অথবা পানির সাথে খাওয়া দিতে পারেন অথবা চোখে দিতে পারেন, সমস্যা নেই। এটা একটা যাবে। তারপরে আপনার তিন থেকে পাঁচ দিনের ভিতরে যে রানীক্ষেত কোলন, আমরা রেনাটারটা ইউজ করি আর কি, রানীক্ষেত কোলন, যেটা হলো যে আপনার ডিস্টিল ওয়াটারের সাথে মিশিয়ে এক ফোঁটা করে চোখে দিতে হবে। এবং আপনার হচ্ছে সাত দিনের ভিতরে যেটা আছে পিজিয়ন পক্স আছে, আবার আপনার যে কিল আছে রানীক্ষেত কিল যেটা, এটা নয় দিনে আপনার দেখা যাচ্ছে যে গামবোরো ওয়ান, বারো দিনে আবার কিল আছে, আবার হচ্ছে দেখা যাচ্ছে আবার সতেরো দিনে পনেরো দিনে গামবোরো, আবার সতেরো দিনে ম্যারেক্স আছে, একুশ থেকে চব্বিশ দিনের ভিতরে আপনার রানীক্ষেত যেটা ল্যাসোটা, আমরা যেটা রেনাটারটা আমি ইউজ করি আর কি, এই ধরনের ভ্যাকসিনগুলো আছে। এবং আপনার হচ্ছে তৃতীয় সপ্তাহ থেকে avian influenza S nine N twenty, এটা হলো যে আপনার বার্ড ফ্লু রোগের জন্য, বার্ড ফ্লু, জি, এই ভ্যাকসিনটা আপনার প্রথম আপনার হচ্ছে দেখা তিন সপ্তাহ, তারপরে দ্বিতীয় হলো যে আপনার ছয় সপ্তাহ, এইভাবে আপনার মোটামুটি চারবার ভ্যাকসিনটা করতে হবে।
বার্ড ফ্লুর জন্য।
আচ্ছা।
আমাদের একটা ভ্যাকসিন দেওয়ার বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে এবং রেনাটা কোম্পানি আছে, এসি এর সাথে আমাদের বিজনেস মানে ভ্যাকসিনগুলো আমরা নেই, তারা আমাদের একটা শিডিউল দিছে। ওই শিডিউল অনুযায়ী আমরা শিখার পরে আমার অভিজ্ঞতাটা আমি শেয়ার করেছি। একটা চার্ট আছে, সমস্ত খামারিরা যদি আমাদের কাছে আমাদের কাছে বাচ্চা নেক বা না নেক, এটা কোনো ফ্যাক্টর না, তারা যদি জানতে চায় চায় আমরা শিডিউল তাদেরকে দিয়ে দেবো।
হুম। আচ্ছা।
আপনার করাইজা ভ্যাকসিন করতে হবে দুইটা, তারপরে আপনার হচ্ছে কলেরার ভ্যাকসিন করতে হবে এবং ফালফক্সের ভ্যাকসিন করতে হবে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে ওই যেটা কৃমির ডোজ নিয়মিত করতে হবে।
হুম। আচ্ছা।
এই জিনিসগুলো যদি তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে করে এবং নিয়ম মানে করে, তো আলহামদুলিল্লাহ মুরগির ডিমের প্রোডাকশন ভালো থাকবে এবং মুরগিগুলো সুস্থ থাকবে। তার সাথে মুরগিগুলোকে ভালোভাবে পরিচর্যা করতে হবে।
আচ্ছা।
লিটারের একটা ব্যবস্থাপনা আছে যে আপনি আজকে লিটার দিলেন আবার ছয় মাস পর চেঞ্জ করে হবে না, আপনাকে অন্তত দুই এক মাস পর পর লিটারগুলো চেঞ্জ করতে হবে এবং লিটারের জন্য গ্যাস না হয় এর জন্য লিটারে আপনার চুন চুন ব্যবহার করতে হবে এবং সকালে একবার বিকালে একবার পা দিয়ে তুষটা উলট পালট করে দিতে হবে।
আচ্ছা।
এবং আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে খাবার পাত্রগুলো, পানির পাত্রগুলো যেন পরিষ্কার থাকে। এই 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 দিকগুলো, জি এই দিকগুলো।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
এবং বাইরের কোনো লোক যেন আসি বলে ভাই একটু খামারে যাই দেখি, এরসব করা যাবে না। বায়ো সিকিউরিটি নিয়ন্ত্রণের ভিতরে আপনার আপনি আমাদের জায়গাটা দেখেন, একটা লিচুর বাগানের ভিতর শান্তশিষ্ট পরিবেশে কিন্তু আমরা এখানে করছি, যাতে যেন বাইরের লোক এখানে না আসে। যখন মুরগিগুলো বাইরের লোক আসে তখন কিন্তু জৈব নিরাপত্তাটা থাকে না, তখন কিন্তু মুরগিগুলো একটা রোগের মধ্যে আক্রান্ত হতো। এই দিকগুলো যদি সুন্দরভাবে তারা পরিচালনা করে, তো আমি আশা রাখি যে ফাউমি মুরগি থেকে এক সময় তারা এক হাজার মুরগি থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
আচ্ছা, আমরাও দেখতেছি আপনার যেই বাগানটা, পুরাটা বাগানে নেট দিয়ে আপনি মানে চারিদিক ঘিরে রাখছেন। এটা শুধু মানুষের জন্য নাকি বন্য পশু পাখি যাতে কোনো কিছু প্রবেশ করতে না পারতে?
না, বন্য পশু পাখি থেকে শুরু করে এভরিথিং, ফার্স্ট টাইম মানুষ মানুষজন এখানে না আসে, কারণ অনেক মানুষ আছে, আমার বন্ধু আছে, বান্ধব আছে, অনেক বলে ভাই একটু মুরগিটা দেখি, তারা তাদের আবেগ দিয়ে আসে দেখে গেল, প্রতিদিন তালি দিয়ে গেল।
আচ্ছা, মানুষ।
আমার মুরগিগুলো যদি ভাইরাস আক্রান্ত হয়ে মারা যায়, তারা কিন্তু আমার বেদনাটা বুঝবে না, আমার দুঃখটা বুঝবে না, তারা কিন্তু তালি দিয়ে যাবে। এই জন্য আমি বলি আমার প্রান্তিক খামারিদের, আপনারা আগে জৈব জৈব নিরাপত্তাটা তৈরি করেন এবং সব সময় জৈব নিরাপত্তাটা দিবেন, স্প্রে করে আসবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগি শান্ত শিষ্ট থাকবে, মুরগি সুস্থ থাকবে, সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারবেন, ভালো প্রোডাকশন পাবেন। এই দিকগুলো তাদের লক্ষ্য রাখতে হবে।
আচ্ছা, তো আপনি তো রিফাত ভাই অনেকই ভ্যাকসিনের কথাই বলছেন, এর মধ্যে কি কোনো ভ্যাকসিন বাদ দেওয়া যাবে?
না ভাই, আমার কথা হচ্ছে আমি যেগুলো করি এবং আমাদের স্যার যারা আছে প্রাণী সম্পদ অধিদপ্তরে, যারা বাংলাদেশ পরিচালনা করতেছে এবং বিশ্ব বিশ্বব্যাপী যারা লেয়ার মুরগি করতেছে, এটা তো লেয়ার মুরগি একটা, এটা জাত হলো মিশরীয়, আর কেউ কেউ হাইসেক্স ব্রাউন করে, হাইলাইন করে, অন্য অন্য করে, কিন্তু তাদের নিয়ম অনুযায়ী আমরা করার পরে মুরগিগুলো সুস্থ পাচ্ছি ভাই।
জি। আচ্ছা।
Must be avian influenza S nine twenty, যেটা বার্ড ফ্লু, এটা করতে হবে।
আচ্ছা।
তারপর আপনার করাইজা ভ্যাকসিন করতে হবে, কারণ করাইজার আবির্ভাবে এই মুরগিগুলো বেশি মারা যায়।
আচ্ছা।
দেখবেন যে বেশিরভাগ সেটে আপনার মুরগির চোখ চোখ কানা হয়ে যায়।
জি।
করাইজা ভ্যাকসিন করার পরও কিন্তু আসে, এই জন্যে তিনটে ডোজ করাইজা করতে হবে। এই ভ্যাকসিনগুলো বাদ দেওয়া যাবে না।
চোখ যে কানা হয়ে যায় এটার মূল রয়েছে করাইজা।
করাইজা, জি, এটা মুরগি করাইজা, এটা কেমন কীভাবে হয়? প্রথমে লিটারটা গ্যাস হয়ে যায়, লিটারটা গ্যাস হয়ে যাওয়ার পরে এটা লিটারটা চেঞ্জ করে না, তখন অ্যামোনিয়া এসে যায়।
জি।
অ্যামোনিয়া যখন এসে যায় তখন মুরগির সর্দি চলে আসে, সর্দি চলে আসার পরে কিন্তু করাইজার দিকে চলে যায়। তো আমরা যদি ভ্যাকসিনটা করে থাকি, যদি রোগটা অ্যাটাক করে, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য ভালো হবে, তখন ট্রিটমেন্ট দিলে মুরগিটা ভালো হয়ে যাবে।
আচ্ছা, তো হ্যাঁ, ফার্ম- মুরগির তো অনেকগুলো রোগ হয়, ফাউমি মুরগির জন্য সবচেয়ে মারাত্মক কোন রোগটা?
মারাত্মক একটাই রোগ, সেটা হলো কলেরা, কলেরা এবং হচ্ছে আপনার হচ্ছে করাইজা। করাইজা এই রোগটা আপনার ম্যাক্সিমাম, এবং আমার অভিজ্ঞতা থেকে আমি খামারিদের সুস্থ মুরগি দেওয়ার পরও তাদের ওখানে দেখা যাওয়ার পর করাইজা অ্যাটাক করে, ভ্যাকসিন দেওয়ার পরও পরে দেখলে সারি যায়, কিছু মুরগি ভালো হয় না।
এই দুটো হচ্ছে গিয়ে সবচেয়ে মারাত্মক। আচ্ছা।
কিন্তু এই এইটা হলো তাদের আরেকটা জিনিস আছে, যেমন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তারা কিন্তু রাখে না, অনেকে দেখা যায়। আমি দেখছি কি অনেক আমার খামারিরা আছে ডাইরেক্ট লিটার না দিয়েই খাম ওর উপরে রাখি দিছে, মাটির উপরে রাখি দিছে, তখন তো ওরা শাওয়ার করে, আমরা যেমন গোসল করে ওরা তো মাটি চুলকায়, চোখে মুখে পড়ে, তখন কিন্তু ওই রোগটা দেখা দেয়।
আচ্ছা। জি।
তো এটা থেকে আমাদের বাঁচতে হলে অবশ্যই করাইজা ভ্যাকসিনটা, এর কোনো বিকল্প নেই, এটা করতে হয় ভাই।
আচ্ছা, মুরগি ডিমের মুরগি করতে হলে ভ্যাকসিন কমপ্লিট করতে হবে, ভ্যাকসিন ছাড়া কোনো বিকল্প নেই।
জি ভাই, আবেগ দিয়ে হবে না বিজনেস।
আচ্ছা।
আমি আসলাম আর গেলাম, কলা ছিলে খাইলাম, হলো না ভাই, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। এই সেক্টরে আসার কোনো দরকার নাই, আমার অনুরোধ, ঠিক আছে?
আচ্ছা, তো তো ভ্যাকসিন তো মোটামুটি অনেক, মানে কিছু কিছু ভ্যাকসিন আছে অনেক টাকা দাম, তো কেউ দুইশো তিনশো চারশো মানে এমন পঞ্চাশটা মুরগি দিয়ে শুরু করতে চায়, তো তারা তো আমার মনে হয় যে ভ্যাকসিন এত টাকা দিয়ে ভ্যাকসিন করা সম্ভব না।
পঞ্চাশটা মুরগি দিয়ে শুরু করাচ্ছে দুই কেজি গরুর মাংস কিনে আনি খাওয়াটা অনেক ভালো। তাহলে বলবে যে রিফাত ভাই আপনি এই কথাটা বললেন, তাহলে আমরা কি আমাদের স্বপ্ন নাই? অবশ্যই স্বপ্ন আছে। পঞ্চাশটা মুরগি দিয়ে অনেকে বলে যে ভাই আমি টেস্ট করতে চাই, one the test, one the test করে যায় তো কারেন্ট বিল আসবে দুই হাজার টাকা।
আচ্ছা।
তাহলে পঞ্চাশটা মুরগির তার কত আসলো? ঔষধ, যেমন আপনাকে যদি বলি ব্রুডিংয়ের জন্য ঔষধ যদি অনেকে বলা হয় যে ওয়াকম্যান ভেটের দাম তিনশো টাকা, তাহলে একটা মুরগি যদি হয় পঞ্চাশটা মুরগি কত খরচ পড়তেছে? তাহলে কমপক্ষে ডিমের মুরগি করতে গেলে এক হাজারের নিচে করা যাবে না যদি জিরো থেকে করতে যায়। আর তারা যদি পঞ্চাশটা মুরগি করতে যায় তাহলে তাদেরকে অবশ্যই আমাদের মতো যারা খামারিরা আছে বিভিন্ন বাংলাদেশে বড় বড় খামারি, তাদের কাছে পঞ্চাশটা মুরগি নব্বই দিনের যাচাই বাছাই করে তারা কতটুকু ভ্যাকসিন দেয়, আসলে তাদের কতটুকু কোয়ালিটি আছে দেখে তারা ওখান থেকে সংগ্রহ করতে পারে, অথবা বাংলাদেশ সরকারি যেগুলো খামার আছে সেখান থেকে তারা সংগ্রহ করতে পারে।
আচ্ছা, তার মানে অল্প যদি করতে চায় তাহলে একটু বড় মুরগি নেওয়া শুরু করা ভালো।
বড় মুরগি দিয়ে শুরু করতে হবে। জি ভাই, জি জি, এগুলো শুরু করতে হবে।
আচ্ছা, আর যদি তারা মানে বৃহৎ আকারে করতে চায় তখন জিরো দিয়ে বেশি দিয়ে করতে হবে।
হ্যাঁ, বৃহৎ আকার করতে চাইলে, বেশি করতে চাইলে তাদের প্রাণী সম্পদ অধিদপ্তর আছে আমাদের বাংলাদেশের, আমাদের সরকার হয়তো এখন বলবে যে সরকারের গুণ, সরকার আমাদের জন্য অনেক কিছু করতেছে, আমরা প্রাণী সম্পদ অধিদপ্তর গেলে অনেক সহযোগিতা পাই, তারা আমাদের পরামর্শ দিচ্ছে, আর বিসিআরডিবি ভ্যাকসিন দিচ্ছে, আমাদের আরডি ভ্যাকসিন দিচ্ছে, সরকার আমাদের জন্য অনেক কিছু করে রাখছে।
আচ্ছা।
এখানে গেলে আমরা সঠিক পরামর্শ পাবো এবং আমাদের মতো যারা খামার করে তাদের সঙ্গে যোগাযোগ করলে তারা সঠিক পরামর্শটা পাবে।
আচ্ছা, তো <clears throat> যেহেতু আপনি প্রথম দিয়ে বলছিলেন যে আসলে আপনি বলবেন যে এক হাজার মুরগি লালন পালন করতে আহ, কিরকম খরচ হয়, তো আসলে জিরো থেকে ডিম পাড়া পর্যন্ত যদি আমরা এক হাজার মুরগি লালন পালন করি তার পিছনে কত টাকা খরচ পড়বে বা একটা মুরগির পিছনে কত টাকা খরচ হবে?
একটা মুরগির পিছনে আমি এ পর্যন্ত দেখছি যে সাড়ে চারশো টাকার মতো খরচ আছে, আমি যদি লেবার দিয়ে করাই, কিন্তু আমি পরিচালনা করি, কিন্তু ওই ব্যক্তিটা যদি সে নিজে শ্রম দেয় তাহলে লেবারের টাকাটা সে বেঁচে যাবে।
জি। আচ্ছা।
তারপরে আমি বলি যে চারশো চার লাখ মানে চার চারশো টাকা চারশো বিশ টাকা করে পড়ে লেবার বাদে, আর যদি লেবার সাড়ে চারশো বা চারশো সত্তর টাকার মতো কিন্তু আসে। একটা মুরগি সাড়ে ছয় থেকে সাত কেজি খাবার খেয়ে ডিমে আসে, এর ভিতরে ভ্যাকসিন আছে, কারেন্ট বিল আছে, বিদ্যুৎ বিল, তারপরে আপনার হচ্ছে লিটার খরচ আছে, তারপরে পানি বিল আছে, এভরিথিং আর কি। সাড়ে চার থেকে মানে চারশো থেকে চারশো সত্তর টাকার ভিতরে আসে। তাহলে আপনি যদি এক এক হাজার মুরগি করেন তাহলে আপনার মোটামুটি সাড়ে চার মানে চার লাখ বা সত্তর হাজার টাকার মতো আছে, এই খরচটা কিন্তু হবে। তারপরে মুরগিটা ডিম দেখা দিবে।
তো চার লাখ সত্তর হাজার টাকা খরচ হবে ডিমে আসা পর্যন্ত।
জি জি
তো এটা তো মানে চার লাখ টাকা, চার লাখ সত্তর হাজার টাকা, তারপরে এটাতে উঠাতে হবে, তারপরে না লাভ।
জি।
তো এটার জন্য আমরা এক হাজার মুরগি কতদিন লালন পালন করতে হবে আমাদের?
আসলে কি, মুরগিটা যদি সঠিক ব্রিডার ওরা পায় এবং এবং সঠিকভাবে ভ্যাকসিন থেকে শুরু করে সব কিছু যদি করে, এরা চার মাসে ডিম দেখা দেয়।
আচ্ছা
মোটামুটি সাড়ে চার মাসে কিন্তু মোটামুটি আপনার হচ্ছে এই মুরগিটার ডিম ফুল পিক আপে আসে পাঁচ মাস সাড়ে চার মাসে। তো দেখা যাচ্ছে যে আপনি যদি সেভেন্টি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রোডাকশন যদি আপনি এক বছর ধরে রাখতে পারেন বা বারো মাস ধরে রাখতে পারেন, আপনার টাকা কিন্তু ছয় মাসে উঠে আসবে।
আচ্ছা
ছয় মাসে যদি আপনার এই টাকাটা উঠে আসে, দেখা গেল যে আপনার ছয় মাসে টাকাটা উঠে আসলো বা আট মাসে উঠে আসলো, বাকি কিন্তু চার মাস আপনার প্রফিট থাকবে।
জি
অরিজিনালি কিন্তু মুরগিটা আঠারো থেকে উনিশ মাস ডিম দেয়, কিন্তু পার্সেন্টেজটা একটা পর্যায়ে যা কী হয়ে যায়, কমে যায়।
কমে যায়।
এবং তারা তাদের জীবদ্দশা তারা যতদিন বেঁচে থাকে ডিম দেয়। তারপর একটা মজার বিষয় হলো, এখানে আমি ছয় লাখ টাকা বা চার লাখ টাকা খরচ করলাম, এক হাজার মুরগি তো আমার থেকে গেল, তো পঞ্চাশটা বা একশোটা মুরগি নষ্ট হয়ে গেল। লাস্ট পর্যায়ে যখন আমি এই মুরগিটা থেকে আমার ডিমটা নেওয়া শেষ হয়ে গেল, একটা মুরগি দুই কেজি বা দেড় কেজি ওজন আসলো। এই মুরগিগুলি এক হাজার মুরগি যদি আমার দেড় কেজি হয়তো কথা হচ্ছে দেড় হাজার কেজি হচ্ছে। আমি যদি মুরগিটাকে দুশো টাকা বা দেড়শো টাকা কেজিও বিক্রি করি, ওখান থেকে কিন্তু আমি তিন লাখ বা সাড়ে তিন লাখ টাকা একটা ব্যাকফিট পাচ্ছি, ওই টাকাটা কিন্তু ব্যাকফিট পাচ্ছি।
আচ্ছা জি জি
এবং মুরগি যেটা আমি ডিম পাইলাম, এটা একটা পাইলাম। তো মোটামুটি সব কিছু মিলে দেখা যায় যে আলহামদুলিল্লাহ তারা প্রতি মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
মানে সবকিছু বাদ দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে।
জি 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 পাবে এটা ইনশাল্লাহ। এটা আমি পাইতেছি এবং আমার যারা খামারি আছে তারা পাইতেছে। অনেকে হয়তো বলতে পারে যে ভাই চাপা মারা অনেক কঠিন কাজটা করা, তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই সেক্টরটাকে যদি কেউ ভালোবাসে, আবেগ দিয়ে নয় যে ভাই আমি করতেছি। আজকে আপনি নরসিংদী থেকে আসছেন আমাদের কাছে, আমাদের সফলতা দেখছেন, আমাদের উন্নয়ন দেখছেন। যারা এখানে ভালোবেসে এই সেক্টরটাকে, গরু হোক হাঁস মুরগি, ভালোবেসে সময় দিয়ে কাজ করতে পারবে তাদেরকে এই সেক্টরে আসতে হবে ভাই। তাছাড়া আপনার কাছে বিদেশ থেকে আপনি চলে আসছেন, আপনার কাছে দশ লাখ টাকা আছে, পাঁচ হাজার মুরগি দিয়ে শুরু করলেন, পাঁচ হাজার হাঁস দিয়ে শুরু করলেন, আপনি জিরো।
আচ্ছা,
আপনাকে এক হাজার দিয়ে শুরু করতে গেলেও আপনাকে ওইভাবে শ্রম, সময়, শক্তি, মনোবল দিয়ে কাজ শুরু করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এর ভিতরে রহমত দান করবেই।
সবকিছুই পরিশ্রম করতে হবে, পরিশ্রম শ্রম না দিলে কোনো কিছু সম্ভব না।
জি, পরিশ্রম ছাড়া হবে না ভাই। আমার এমন কোনো দিন যায় না যে আমি বারোটার আগে ঘুমাইতে পারি। সাড়ে চারটায় ঘুম থেকে উঠি, চারটার সময় আজান দিলে ঘুম থেকে উঠি, তখন থেকে কাজ শুরু হয়ে যায়।
আচ্ছা
আমার এক খামারি ভাই বিদেশ থেকে ফোন দেয়, মানে বিভিন্ন জায়গা থেকে তাদের পরামর্শমূলক করতে হয়। এই দিকগুলো তফাজ্জল ভাই, এই দিকগুলো যদি তারা লক্ষ্য রাখে, তাহলে আমার প্রবীণ, নতুন, দেশের বাইরে এবং দেশে যারা আছে সাকসেস হওয়া সম্ভব, অসম্ভবের কিছু নেই।
আচ্ছা, তো তো আপনার মুরগির এক হাজার মুরগি লালন পালন মানে কতটা খরচ এবং কত টাকা লাভ হয় সেই বিষয়ে জানলাম। তো আপনি তো দেশের বিভিন্ন প্রান্তে মুরগিগুলো বিক্রি করতেছেন বা আপনার সাথে যোগাযোগ করে অনেকে মুরগি নিয়ে যাচ্ছে। তো যদিও অনেকে জানে, তারপরে আবার বলবেন যে কিভাবে আপনারা পরিবহনটা করে থাকেন বা আপনার সাথে কিভাবে তারা যোগাযোগ করবে।
আসলে আমার স্ক্রিনে নেওয়া দেওয়া নম্বরে অথবা আমার অ্যাড্রেস আছে, তারা আসে আমাদের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করে যে ভাই আমি এই মুরগিটা নেওয়ার আগ্রহ প্রকাশ করে। যখন তারা আমাদের এই মুরগিটা আগ্রহ নেওয়ার প্রকাশ আগ্রহ করে, যেমন এই মুরগিটা আমি তিনশো সত্তর টাকা করে বিক্রি করেছি, তাদেরকে আমরা পঁচানব্বই দিন বা সাতানব্বই দিনে ডেলিভারি দেবো।
আচ্ছা আচ্ছা
কেরিং খরচ কিন্তু আমাদের, অনেক সময় যদি কেয়ারিং খরচ আমাদের বেশি পড়ে যায়, খামারিদের কাছে আমরা চায়া নেই যে ভাই একটু কোস্ট বেশি পড়েছে, তারা আমাদের সহযোগিতা করে। এই সমন্বয় সহযোগিতার মূলে কিন্তু তাদেরকে বাচ্চারা আমরা পৌঁছায় দেয়। কিন্তু আমাদের শর্ত হলো যে আমাদের বাচ্চা নিতে হলে আমাদের ব্যাংক পেমেন্ট করতে হবে। যখন ওরা কনফার্ম করবে ব্যাংকে, দেখা গেল ফিফটি পার্সেন্ট পেমেন্ট দিল এবং বাচ্চা যাওয়ার দুই দিন আগে বাকি টাকা পেমেন্ট করবে, তারপর আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে দিই। এবং এই ডেলিভারির ক্ষেত্রে যদি কখনো দেখা যায় দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট ঘটে, এটার জন্য আমার কোম্পানি দায়ী থাকে, খামারি বা ক্রেতারা কখনো এর জন্য দায়ী থাকে না।
আচ্ছা, তো আপনারা তো যে কোনো বয়সের বাচ্চা বিক্রি করে থাকেন?
জি, আমরা ফার্মি ডে ওয়ান সিক্স মানে একদিনের বাচ্চা, পঁয়তাল্লিশ দিন, তারপর আছে আড়াই মাস, তিন মাস এরকম দিয়ে থাকি। অস্ট্রালপটা একই ক্যাটাগরি, জিরো থেকে শুরু করে সব বয়সের পাওয়া যায়। আড়াই আর আছে আমাদের কাছে, আমাদের কাছে দেশি আছে, আমাদের কাছে আপনার হচ্ছে ওই সোনালি ক্লাসিক আছে, সোনালি হাইব্রিড আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো আমরা একই নিয়মে সেল করে থাকি। বাংলাদেশের সমস্ত প্রান্তিক খামারিদেরকে আমরা শহর পর্যায়ে পৌঁছাই দিই মুরগিগুলো।
আচ্ছা, তো এই যে মুরগিগুলো বিক্রি করেন, এর দামগুলো কিরকম থাকে, রেটটা কিরকম থাকে?
আসলে আমাদের যেটা ফার্মি, যেটা আমরা দুইটা ভ্যাকসিন এবং ক্যারিং খরচ সহকারে আমরা দেখা যায় তিরিশ থেকে বত্রিশ পঁয়ত্রিশের ভিতরে আমরা নেই, সময় বুঝি।
জিরো বাচ্চাটা?
জিরো বাচ্চাটা আমরা জি ক্যারিং সহ সব কিছু মিলে
আচ্ছা, মানে একদম পৌঁছানো পর্যন্ত?
পৌঁছানো পর্যন্ত, তাদের ওখানে পৌঁছানো পর্যন্ত আমরা এটা নিয়ে থাকি আর কি।
আচ্ছা, তো ঠিক আছে রিফাত ভাই, আমরা তো আপনার মুরগি সম্পর্কে অনেক কিছু জানলাম। তো আমরা তো প্রতিনিয়ত আপনার কাছে আসছি, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে মূল্যবান পরামর্শগুলো দিতেছেন। তো যে কোনো সময় আবার ছুটে আসবো আপনার কাছ থেকে। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।